হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার নুসরাত ফারিয়া জামিনে মুক্তি পেয়েছেন। ২০ মে বেলা ৩:৩০টার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে বেরিয়ে আসেন তিনি। কারাগারের সিনিয়র জেল সুপার কাওয়ালিন নাহার তাকে কারাগার থেকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। জানিয়েছেন, দুপুর ১২:৩০টার দিকে ফারিয়ার জামিনের আদেশ কারাগারে পৌঁছায়। মুক্তির পর ব্যক্তিগত গাড়িতে করে কারাগার এলাকা ছাড়েন ফারিয়া। এ সময় গণমাধ্যম কর্মীদের এড়িয়ে যান তিনি। ক্যামেরা থেকে নিজেকে লুকাতে মুখ ঢেকেছিলেন। তবে ফেসবুকে অ্যাডমিন পোস্টের মাধ্যমে শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন নায়িকা। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হলে সবার মাঝে ফিরে আসবেন বলে জানান। এর আগে সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসামি পক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করেন। ১৮ মে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্টে গ্রেপ্তার হন ফারিয়া। পরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। মামলায় উল্লেখ করা হয়েছে, ২০২৪ সালের ১৯ জুলাই ভাটারা এলাকায় জুলাই আন্দোলনে অংশ নেন এনামুল হক। এদিন আসামিদের ছোড়া গুলিতে আহত হলে অজ্ঞান অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে এবছরের ৩ মে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ১৭ শিল্পীসহ ২৮৩ জনকে আসামি করা হয়েছে। নুসরাত ফারিয়া ২০৭ নম্বর আসামি।